সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Village life with Russell channel থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজির তরকারি হাটে। এখান থেকে কিছু তরি তরকারির দাম জানানোর চেষ্টা করি। এই হাইব্রিড তিতা করলা দেখেন, এগুলো প্রায় 1 ফিট লম্বা। এই করলাগুলোর দাম কত করে? এ ভাই, এই করলাগুলোর দাম কত? 40 টাকা না? কাঁচামরিচ?
40 টাকা কেজি।
পটল?
50।
আর ভেন্ডি?
40।
এই বেগুন কত করে? 60 টাকা না? পটল? এই বেগুনগুলো কত করে?
বেগুন 60 টাকা।
60 টাকা না? আর ভেন্ডি?
ভেন্ডি 40।
এই সজনা কত করে?
60 টাকা।
60 টাকা না? দর্শক, যারা আমার ভিডিওটি দেখছেন, দেখবেন, তাদের কাছে আমার অনুরোধ, যদি ভালো লাগে একটি লাইক করবেন। এই বাজারে দেখেন কাঁচা কাঁঠাল পাওয়া যায়, এগুলো বাংলায় এঁচড় বলে না? এই কাঁঠাল কত করে? এই কাঁঠাল কত করে বিক্রি করেন?
40 টাকা পিস।
40 টাকা পিস না?
40 টাকা।
এই করলাটা কত করে?
40 টাকা কেজি।
এটা?
এগুলো ধরেন।
এটা কত? এটা
এটা 40 টাকা কেজি।
40 টাকা না?
বেগুনের কেজি হলো 80 টাকা।
বেগুন 80 টাকা। আর পটল?
পটল 60 টাকা কেজি।
60 টাকা না? আর কাঁচামরিচ?
কাঁচামরিচ 250 টাকা।
250 টাকা না? 20 টাকা। এই লাউ কত করে বিক্রি করেন?
লাউ 25 টাকা, 30 টাকা, 40 টাকা।
25, 30, 40 টাকা পিস। এবার কিছু শাক সবজির দাম দেখাই। এই লাল শাক কত করে? 40 টাকা।
নাই।
পেঁয়াজের দামটা খুব দ্রুত বাড়তেছে যতটুকু জানি। ভালো আছেন না? এই চাচা, পেঁয়াজ কত করে বিক্রি করেন? 55 টাকা কেজি না? দেশি পেঁয়াজ না? আমার আসতে অনেক দেরি হয়ে গেছে বাজারে, মাংস বিক্রি শেষ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না? মাংস বিক্রি শেষ, অল্প কিছু মাংস আছে। দেখি আমি দামটা একটু, আজকে কত টাকা করে মাংস বিক্রি হলো আমি একটু দামটা শোনার চেষ্টা করি। সালাম আলাইকুম, আজকে মাংস কত করে বিক্রি করলেন?
680, 70, 60।
680, 70, 60। হ্যাঁ তাই গরুর দাম বেশি বাড়ছে না?
হ্যাঁ, গরুর দাম বেশি তো। দাম বেশি, হ্যাঁ এমনি দাম বেশি।
গরুর দাম বেশি, গোস্তের দাম কম। আসলে খামারিরা যদি না পোষায় গরু কম দামে কীভাবে বিক্রি করবে? আর সরকার যেভাবে হুমকি দিচ্ছে ব্রাজিল থেকে মাংস আনবে, তাতে মাংস ব্যবসায়ীরা খুব বিপাকে আছে। আমি এখন দেখি, এখন কিছু মাছের দাম জানানোর চেষ্টা করি। এখানে দেখেন মাছ কিভাবে রাখে দেখেন। এখানে একজন ব্যবসায়ী আছে যার কাছে সবসময় বড় বড় মাছ পাওয়া যায়। দেখেন তার দোকানে অনেক ভিড়। মাগুর কত করে ভাই? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
সস্তা দাম ভাই, মাত্র 600 টাকা কেজি, 3 টাকা কেজি মাগুর।
কত? 600 টাকা না? এই পাঙ্গাস কত করে?
পাঙ্গাস 180 টাকা কেজি।
180 টাকা। আর
এই তো বড় বড়
এটা কি ব্রিগেড না সিলভার?
এটা সিলভার, ওটা বড় বড় পাঙ্গাস আমাদের এটা কেজি 300।
কত করে এটা? এই বড় মাছটা কি মাছ এটা?
বড় মাছটা ব্ল্যাক কাপ।
ব্ল্যাক কাপ দেখি তো এটা। হ্যাঁ, এটা কত কেজি?
6 কেজি, 6 কেজি,
6 কেজি না? কেজি কত করে এটা?
300।
এই দেখেন কত বড়। এটা ওজন কতখানি হবে পাঙ্গাসের?
পাঙ্গাস মোটামুটি 3 কেজি, 3.5 কেজি।
3 কেজি 3.5 কেজি। তুলনামূলক মাছের আড়তটা এটা অনেক পুরাতন একটা মাছের আড়ত।
এটা হচ্ছে গ্রাস কাপ। ভাই, এগুলো কি রুই নাকি?
এগুলা মির্গা মাছ।
মিরকা কত করে?
180 টাকা কেজি।
মৃগেল 180 না? পাঙ্গাস?
পাঙ্গাস 180।
180। আর ব্রিগেড?
ব্রিগেড 200।
200 না? মাগুর?
মাগুর 500।
500 টাকা কেজি। আরে গ্রাস কাপ নাকি? কত করে এগুলা?
200 টাকা কেজি।
আর ওগুলো কি বাটা?
বাটা।
কত করে?
140 টাকা কেজি।
140। ভাতিজা বসছে। ওয়ালাইকুম আসসালাম। এগুলো কত করে?
জাপানি 220।
220 টাকা।
হ্যাঁ।
এটা কি সিলভার?
হ্যাঁ।
কত করে?
240 কেজি।
এগুলো তো বাটা একটু বড়, এগুলো কত করে বাটা?
বাটা 160।
160। আর পুটি, পুটি কত?
পুটি কাপ 180।
180 পুটি কাপ। এগুলো কি পুটি?
হ্যাঁ, পুটি।
কত করে?
120, 160 টাকা কেজি।
60 টাকা,
160 টাকা কেজি।
160 টাকা কেজি না? আর তেলাপিয়া?
তেলাপিয়া 200 টাকা কেজি।
200 টাকা কেজি। তেলাপিয়াগুলো ছোট সাইজ, সেজন্য 200 টাকা। বড় হলে একটু দাম বেশি হতো। এটা কি মাছ ভাই?
বালা।
হ্যাঁ, বালা মাছ না? কত করে এটা?
400 টাকা কেজি।
400 টাকা কেজি। না, মাছ নিব না। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এ বাটা কত করে?
বাটা এটা বেচতেছি 160 টাকা কেজি ভাই।
160 টাকা কেজি না? আর এগুলো কি রুই নাকি?
ওটা মিরকা।
মৃগেল কত করে?
কেজি 200 ভাই।
কেজি 200। আর এইটা?
এটা 160 টাকা কেজি, রুই মাছ 4 টাকা কেজি।
আচ্ছা, 4টা কেজি 160 টাকা।
এটা কি মাছ? মলা মাছ নাকি?
ডারকা মাছ, ডারকা, ডারকা 280 টাকা কেজি।
ডাইরকা কত করে? 280 টাকা কেজি। আর পাবদা
পাবদা 280। 4 কেজি 5 কেজি সিলভার 200 টাকা কেজি।
4 কেজি
4 কেজি 5 কেজি সিলভার 200 টাকা কেজি।
200 টাকা কেজি। 200 টাকা কেজি। কোথায় দেখি? এগুলো কেজি 200 টাকা। দেখেন কত বড় বড় মাছ। বড় পাঙ্গাস কত?
বড় পাঙ্গাস 100 টাকা কেজি, 180 টাকা কেজি, 180।
180। 3 কেজি পাঙ্গাস 180। 3 কেজি ওজনের পাঙ্গাস 180 টাকা।
600 টাকা কেজি, ওটা 460 টাকা কেজি, 160 টাকা পোয়া।
মাগুর এটা।
মাগুর এটা 600,
এ কানস কত?
এটা কানস নাই, এই যে কানস 450 টাকা ভাইয়া।
কানস কত? 450 টাকা শিং মাছ।
শিং মাছ 450।
আর এটা কি?
এটা বালা মাছ, এটা নদীর হলো শোষা মাছ, নদীর শোষা, শোষা, শোষা ট্যাংরা 640 টাকা কেজি।
ওইটা এটা এটা কত করে? ট্যাংরা মাছ না? 240 টাকা কেজি। হয়। আমি আমার এক বন্ধু আছে আড়তদার, আর চলে গেছে।
ভাই এই মাছের নাম শুনে লোকেরা হাসছে।
কেন?
এই মাছটার নাম কি জানেন? নদীর শোষা ট্যাংরা যদি না হয় টাকা দিতে হবে না। আজকে আপনাকে বলে দিলাম, যদি কমেন্ট যদি কেউ না করে তখন আমাকে বলেন।
এটা কি?
অনেকে কিন্তু বলবে গুলশা, কিন্তু আসলে গুলশা নয়, নদীর হলো শোষা ট্যাংরা।
এটা ট্যাংরা, শসা ট্যাংরা না?
গুলশা তো অনেকেই বলবে, এই মাছ তো গুলশা নয়,
না না, গুলশান এটা ট্যাংরা।
নদীর শোষা ট্যাংরা, শোষা।
হ্যাঁ ঠিক আছে এটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আতাউল ভাই কই? বাসায়? আমার বন্ধু বাসায় গেছে। ইলিশ কত করে?
1000 টাকা, 800 টাকা।
800 টাকা। এটা হচ্ছে 1000 টাকা, এটা 800 টাকা নাকি? আর এই চিংড়ি কত? 650, 700। দর্শক, এই ছিল আমার মাছ এবং মাংসের দরদামের ভিডিও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।